এসএসসি পরীক্ষা শেষ, এখন তোমরা কি করবে এটা কিন্তু অনেকেই বুঝতে পারছো না। অনেকের অনেক অনেক প্ল্যান, অনেক অনেক স্বপ্ন এসএসসি পরীক্ষা যখন দিচ্ছে তখন ছিল, এখন সেই প্ল্যান অনুযায়ী এক্সিকিউট করতে পারছো না। কিন্তু কোনো সমস্যা নেই, আজকের এই ভিডিওটি দেখলে তুমি মোটামুটি একটা ধারণা, একটা কনসেপ্ট অর্জন করতে পারবে, যে কনসেপ্টের মাধ্যমে তুমি তোমার যে সামনে গোল কীরকম হবে সে গোলের দিকে তুমি পৌঁছাতে পারবে। এসএসসি এক্সামের পরে যে টাইমটা তোমরা পাবে, এই টাইমটা কিন্তু তোমরা আর লাইফে কখনো পাবে না। তোমার নিজেকে নিজের প্রশ্ন করতে হবে কয়েকটি। এক নম্বর প্রশ্ন হচ্ছে তোমার আসলে জীবনের লক্ষ্যটা কি, দুই নম্বর প্রশ্ন হচ্ছে তোমার ফ্যামিলির অবস্থা কেমন, এবং তিন নম্বর প্রশ্ন হচ্ছে তুমি কি দেশে থাকবে কিনা। তাহলে তোমার লক্ষ্য যদি মানে অনেক বড় কিছু হয়, তোমার অন্যভাবে আগাতে হবে। তোমার ফ্যামিলির অবস্থা যদি একটু লো কোয়ালিটির হয় তাহলে তোমার অন্যভাবে আগাতে হবে। আর তুমি যদি বলো যে না, তুমি দেশকে পছন্দ করছো না, তুমি বিদেশ চলে যাবে, তাহলে তোমার অন্যভাবে আগাতে হবে। এখানে তোমার ফ্যামিলির অবস্থা যদি অনেক খারাপ হয় তাহলে কিন্তু তুমি এক্সট্রা কারিকুলার কোর্সগুলো করতে পারবে না। তুমি এখানে তোমার জীবনটাকে অনেক শাইন করার জন্য এই টাইমটায় অনেকগুলো কোর্স করতে পারো। যেমন এক নম্বর হচ্ছে তোমার মোবাইল সার্ভিসিং শিখতে পারো, দুই নম্বর হচ্ছে মেকানিক্যাল কাজ শিখতে পারো, তিন নম্বর হচ্ছে ইলেকট্রিক্যাল কাজ শিখতে পারো, চার নম্বর হচ্ছে গাড়ি চালানো তোমরা শিখতে পারো, পাঁচ নম্বর হচ্ছে রেস্টুরেন্টের কাজ তোমরা শিখতে পারো, এবং তারপরে ছয় নম্বর হচ্ছে পার্লারের কাজ তোমরা শিখতে পারো। এবং এই কাজগুলার রেস্টুরেন্টের কাজ এবং পার্লারের কাজ কিন্তু তোমরা যদি অ্যাব্রোড কান্ট্রিতে যাও তাহলে কিন্তু মানে বিদেশ গেলে কিন্তু অনেক চাহিদা, এবং গাড়ি চালানো তো অনেক আগে থেকে চাহিদা। এবং তোমরা তার পাশাপাশি কম্পিউটার চালানো শিখতে পারো। এবং কম্পিউটার আমি এখানে রেখে রাখিনি কেন, কারণ সবাই কিন্তু কম্পিউটারের কথা বলে, আমি এক্সট্রা কোনো কিছু রেখেছি এখানে। এসএসসির পর আসলে তোমার তিন দিকে যাওয়ার সুযোগ আছে। একটা হচ্ছে তোমার জেনারেল লাইনে তুমি পড়বে, কলেজে ভর্তি হবে। দুই নাম্বার হচ্ছে তুমি পলিটেকনিক লাইনে চলে যাবে, ডিপ্লোমা করবে। আর আরেকটা হচ্ছে প্যারামেডিক্যাল লাইনে চলে যাবে, ওখানে তোমরা ডিপ্লোমা করবে, নার্সিংয়ে পড়তে পারবে। এবং আরেকটা পথ আছে, সেটা হচ্ছে তোমরা দেশে যদি না থাকো তাহলে কিন্তু বিদেশ যেতে পারবে। এবং তোমরা প্যারামেডিক্যাল বা পলিটেকনিক লাইনে পড়তে হলে কিন্তু অবশ্যই তোমার খোঁজ খবর রাখতে হবে। অনলাইনে অ্যাপ্লাই কিন্তু তোমার শুরু হয় এসএসসি রেজাল্টের পরপরই, এবং মাঝে মাঝে ভর্তি পরীক্ষাও নেয়। এখন এগুলো নিয়ে তোমাদের একটা খোঁজ খবর রাখতে হবে ভালোভাবে, যাতে কোনোভাবে মিস না হয়। এবং পলিটেকনিকে যদি তোমরা সরকারি যেটা তেজগাঁওতে অবস্থিত সেটা যদি তোমরা ই করতে চাও তাহলে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট অনেক ভালো হইতে হবে। ভিডিওটি তোমার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো এবং তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং সবাইকে সাবস্ক্রাইব করতে বলো।